বিস্তীর্ণ এক অরণ্যের গভীরে, যেখানে প্রাচীন পাইন গাছ আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে, সেখানে একটি ছোট্ট নির্জন গ্রাম ছিল যার নাম ছিল উইসপারিং পাইন্স। অন্যান্য গ্রামের মতো এটি ধন সম্পদ বা জাঁকজমকের জন্য বিখ্যাত ছিল না, বরং তার চারপাশের অরণ্যের সঙ্গে গভীর সম্পর্কের জন্য পরিচিত ছিল। গ্রামের মানুষ বিশ্বাস করত এই বিশাল পাইন গাছগুলো মাটির গোপনীয়তা বহন করে অতীতের গল্প ফিসফিস করে শোনায়, মৃদু পরামর্শ দেয় এবং কখনো কখনো আসন্ন ঝড়ের বার্তা দেয়। তারা গাছগুলোর নিচে নীরবে বসে হৃদয় উন্মুক্ত করে এই ফিসফিস আওয়াজ শোনার চেষ্টা করত। উইসপারিং পাইন্সের জীবন প্রকৃতির সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ ছিল। কাঠ দিয়ে তৈরি ঘরগুলো প্রকৃতির সঙ্গে মিশে গিয়েছিল। ছাদগুলো শ্যাওলায় ঢাকা এবং দেওয়ালগুলো লতাপাতায় জড়ানো। প্রতিদিন সকালবেলা গ্রামের মানুষরা কেন্দ্রীয় চত্বরে একত্রিত হতো। সেখানে গল্প করত, পণ্য বিনিময় করত এবং গান গাইত যা বনজুড়ে প্রতিধ্বনিত হতো। সেই চত্বরের কেন্দ্রে ছিল গ্রেট পাইনের মতো একটি বিশাল প্রাচীন গাছ। তার শিকড় এতটাই গভীর ছিল যে মনে হতো পুরো গ্রামটিকে শক্ত করে ধরে রেখেছে। গ্রামের মধ্যে ছিল একটি কৌতূহলী মেয়ে যার নাম ছিল লীলা। সে দিন কাটাত বনজঙ্গলে ঘুরে। তার পকেট সবসময় ভর্তি থাকত পালক পাথর আর বুনোফুল দিয়ে। লীলা গাছের ফিসফিস শব্দে বিশেষভাবে মুগ্ধ ছিল এবং প্রায়ই গ্রেট পাইনের নিচে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত, যেন সে এমন কিছু শুনছে যা অন্য কেউ শুনতে পাচ্ছে না। এক সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার সময় আকাশ যখন সোনালি আর বেগুনি রঙে রাঙা, লীলা একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। বনজুড়ে সাধারণ ফিসফিসের মধ্যে একটি স্পষ্ট এবং সুরেলা কণ্ঠ শোনা গেল যা বাতাসে ভেসে আসছিল। সেই কণ্ঠ মৃদু বলল, অরণ্যের হৃদয়ে যাও, যেখানে আমাদের গান শুরু হয়। এই আহ্বানে মুগ্ধ হয়ে লীলা তার গ্রামের বয়োজ্যেষ্ঠদের সঙ্গে এই কথাটি বলল। যদিও তারা সবাই অরণ্যের ফিসফিস শব্দ শুনেছিল, এভাবে সরাসরি বার্তা পাওয়ার অভিজ্ঞতা তাদের হয়নি। প্রবীণদের উৎসাহে লীলা অরণ্যের গভীরে যাত্রা করার প্রস্তুতি নিল। তার পথ দেখাবে সেই প্রাচীন কণ্ঠ। তার যাত্রা ছিল বিস্ময় আর চ্যালেঞ্জে পরিপূর্ণ। সে ঝরনাগুলো পার হয়ে গেল যেগুলো পাথরের উপর দিয়ে বয়ে যাওয়ার সময় মিষ্টি সুরে গান করছিল। জোনাকিতে আলোকিত এক বিস্ময়কর প্রান্তর অতিক্রম করল যা অন্য জগতের মতো মনে হচ্ছিল। পাহাড়ে উঠল যেখান থেকে অসীম পাইন গাছের সাগর দেখা যেত। তার চলার পথে অরণ্য যেন তাকে পথ দেখাচ্ছিল।
ডালপালা সরিয়ে গোপন পথ দেখিয়ে দিচ্ছিল আর তাকে সঠিক পথে নিয়ে যাচ্ছিল। কয়েকদিনের ভ্রমণের পরে সে একটি উজ্জ্বল সোনালি আলোতে ভরা একটি খোলা জায়গায় পৌঁছাল। মাঝখানে ছিল একটি স্থির পুকুর, এত স্বচ্ছ যে আকাশ আর গাছের প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। পুকুরের চারপাশে একটি বৃত্তাকার আকৃতিতে দাঁড়ানো গাছগুলো রূপালি আলোয় ঝলমল করছিল। তাদের উপস্থিতি ছিল একদিকে রাজকীয় এবং অন্যদিকে অতি প্রাকৃত। লীলা যখন এগিয়ে গেল, অরণ্যের ফিসফিস শব্দ আরও জোরালো হয়ে সুরে পরিণত হল। পুকুরের জল হালকা কাঁপল এবং তার গভীরতা থেকে একটি উজ্জ্বল উপস্থিতি উদ্ভূত হল। সেই সত্তা আলোকময় এবং তরল, যা মানবীয় কিন্তু চিরকালীন এবং জ্ঞানী। সেই সত্তা বলল, তুমি লীলা আমাদের এবং উইসপারিং পাইন্স গ্রামের মানুষের মধ্যে সেতু। আমাদের গান একটি উপহার, প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীলতার স্মারক। এই কথাটি তোমার গ্রামে বলে দাও। মুগ্ধ হয়ে লীলা গ্রামে ফিরে এলো, তার হৃদয় বিস্ময় আর কৃতজ্ঞতায় ভরা। সে তার যাত্রার গল্প গ্রামবাসীদের বলল, সেই উজ্জ্বল সত্তা আর তার দেওয়া বার্তার কথা বলল। গ্রামবাসীরা গভীরভাবে প্রভাবিত হল এবং অরণ্যকে কেবল একটি সম্পদ নয়, বরং একটি জীবন্ত সঙ্গী হিসেবে দেখতে শুরু করল। সেই দিন থেকে উইসপারিং পাইন্স আর অরণ্যের মধ্যে বন্ধন আরও গভীর হল। দূরদূরান্ত থেকে লোকজন গ্রামে আসতে শুরু করল এই গল্প শুনে। আর আজ ও বিশাল পাইন গাছগুলোর ছায়ায় গ্রামবাসীরা তাদের জীবন অরণ্যের সঙ্গে মিলে একসঙ্গে বয়ে চলে।